প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, মাইটেক বাংলার নতুন আরেকটি চাকরির ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো সুপারস্টার গ্রুপ, তারা ফিল্ড অফিসার পদে সার্কুলার বন্ধুরা প্রকাশ করেছে। সুপারস্টার গ্রুপ বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় ইলেকট্রনিক পণ্য প্রস্তুত বাজারজাতকরণ ব্যবসায়িক প্রতিষ্ঠান। এই group fan, cable, solar, lift, IT and service, agro and holdings ব্যবসায় দীর্ঘদিন ধরে সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে আসছে। তো এই প্রতিষ্ঠানটি তারা কিন্তু জরুরি ভিত্তিতে ফিল্ড অফিসার নিয়োগ প্রদান করবে তাদের এই সার্কুলারটির মাধ্যমে। তো আপনারা যারা ফিল্ড অফিসার পদে চাকরির জন্য অপেক্ষায় ছিলেন সুপারস্টার গ্রুপে, আশা করি এই ভিডিওটি তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আর আপনি যদি মাইটেক বাংলা জব ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকেন, please hit the subscribe button. তো বন্ধুরা দেখেন, এই প্রতিষ্ঠানে আপনার যে সকল দায়িত্ব এবং কর্তব্য পালন করতে হবে, সেই কর্তব্যের মধ্যে হচ্ছে বিক্রয় লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে, দোকানদার থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং অর্ডার অনুযায়ী পণ্য সরবরাহ আপনাকে নিশ্চিত করতে হবে, পরিবেশের সাথে সুসম্পর্ক বজায় রাখা এবং নতুন নতুন পরিবেশক আপনাকে নির্বাচন করতে হবে। সেই সাথে আপনাকে মাসিক সেলসের একটি রিপোর্ট বা প্রতিবেদন আপনাকে প্রস্তুত করতে হবে। দেখুন বন্ধুরা, শুধু এই প্রতিষ্ঠানে না, আপনার যেই প্রতিষ্ঠানে ফিল্ড অফিসার পদে দায়িত্ব পালন করেন না কেন, আপনি কিন্তু মোটামুটি এ সকল ক্রাইটেরিয়াকে আপনাকে পালন করতে হবে প্রত্যেকটি প্রতিষ্ঠানে। আশা করি বিষয়গুলো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। এরপরে যদি কোনো বিষয় জানার থাকে বা এই প্রতিষ্ঠান সম্পর্কে কোনো কোয়ারি থাকে বা এই প্রতিষ্ঠানের এই পদ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে, আপনারা কমেন্টস করে জানাতে পারেন বন্ধুরা, ঠিক আছে? আমি কিন্তু আপনাদের সাথে বন্ধুরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আমি কিন্তু মোটামুটি চেষ্টা করে থাকি, যদি কিছু সময় মিস হয়ে যায়। এই চাকরিটি করতে গেলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, অর্থাৎ আপনাকে ইন্টারমিডিয়েট পাশ কিন্তু বন্ধুরা অবশ্যই হতে হবে, ঠিক আছে? সেই সাথে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার কিন্তু তারা প্রদান করবে, সে বিষয়ে তারা এখানে উল্লেখ করে দেওয়া আছে। আসলে অভিজ্ঞতা থাকলে আপনি যে কোনো প্রতিষ্ঠানে বন্ধুরা চাকরি আপনারা করতে পারেন। যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন বা বেকার যারা বসে আছেন, সেরকম ভাই বোনদের কিন্তু আপনার লাইফের এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা অর্জনের জন্য কিন্তু এ সকল প্রতিষ্ঠানে আপনারা জয়েন করে আপনারা এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারেন, ঠিক আছে বন্ধুরা? বাংলাদেশের যে কোনো অঞ্চলে কাজ করার মানসিকতা আপনার থাকতে হবে। সেই সাথে একজন প্রার্থীর বয়স হতে হবে অনূর্ধ্ব 32 বছর, অর্থাৎ 32 ভিতরে যে সকল প্রার্থীর বয়স হচ্ছেন এবং যারা ইন্টারমিডিয়েট পাস করেছেন তারা কিন্তু এই চাকরিটা বন্ধুরা আপনারা দেখতে পারেন বা আপনার প্রায়োরিটি লিস্টে আপনারা কিন্তু রাখতে পারেন। বন্ধুরা, চাকরি করলেই তো হবে না, সেই সাথে এই প্রতিষ্ঠান একজন ক্যান্ডিডেটকে কি কি সুযোগ সুবিধা বা বেতন বা অন্যান্য কি কি সুযোগ সুবিধা প্রোভাইড করবে সে বিষয়ে কিন্তু আমাদের জানতে হবে। আকর্ষণীয় মাসিক বেতন তারা রেখেছে, তবে এই প্রতিষ্ঠানে আসলে কত টাকা একজন প্রার্থীকে বা বেসিক স্যালারি প্রদান করবে সে বিষয়ে কিন্তু তারা এখানে উল্লেখ করে নেই। তবে তারা যেহেতু ইন্টারভিউর মাধ্যমে এই লোকগুলোকে নিয়োগ প্রদান করবে, তো আশা করি আপনার ইন্টারভিউ বোর্ডের মাধ্যমে বা ইন্টারভিউ যখন আপনারা পরীক্ষা দিবেন তখন অনায়াসেই আসলে এটা বিষয়টা আপনারা জানতে পারবেন। তো প্রতি মাসে সেলসে তারা ইনসেন্টিভ প্রদান করবে। রয়েছে তাদের উৎসব ভাতা, provident fund, profit share, health insurance এবং গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স সহ আকর্ষণীয় টিএডিএ সহ এই প্রতিষ্ঠানের অন্যান্য সুযোগ সুবিধা একজন প্রার্থীকে তারা প্রদান করবে এবং বছরে বেতন বৃদ্ধিরও কিন্তু সুযোগ এই প্রতিষ্ঠানটিতে বন্ধুরা রয়েছে। ফিল্ড অফিসার পদে যদি চাকরি করেন এই প্রতিষ্ঠানটি এ সকল সুযোগ সুবিধা একজন প্রার্থীকে তারা প্রদান করবে। তো আমার কাছে মোটামুটি ভালো লেগেছে বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাও, ঠিক আছে? দেখি আপনাদের সাথে এই মতামত আসলে মেলে কিনা। তো সে বিষয়টা যদি আপনারা আমাকে জানান, সেক্ষেত্রে বুঝবো যে আসলে আপনারা এই বিষয়গুলো জানতে আপনারা ইন্টারেস্টেড এবং আপনারা আরও বিভিন্ন রকম তথ্য বিভিন্ন প্রতিষ্ঠানে জানতে চান। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, এখানে আপনারা আবেদন করবেন কিভাবে। তো আবেদনের নিয়মগুলি তারা এখানে বলে দিয়েছে। আপনি যদি একজন আগ্রহী প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে পূর্ণাঙ্গ একটি সিভি বা বায়োডাটা আপনাকে প্রস্তুত করতে হবে। সেই সাথে বায়োডাটার সাথে আপনার এক কপি রঙিন ছবি এবং আপনার একাডেমিক যত সার্টিফিকেট আছে সেগুলোর ফটোকপি, জন্ম সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং আপনার চারিত্রিক সনদ সংযুক্তপূর্বক নিম্ন ঠিকানায় আবেদন করার জন্য অনুরোধ করা হলো। তাদের বন্ধুরা যে ঠিকানাটা এখানে তারা প্রদান করেছে আপনারা দেখতে পাচ্ছেন মানব সম্পদ বিভাগ, সুপারস্টার গ্রুপ, ইউসেফ চেইনি টাওয়ার, 25 সেগুনবাগিচা, রমনা, ঢাকা, ঢাকা 1000। অথবা এখানে কিন্তু আপনারা প্রতি রবিবার থেকে বৃহস্পতিবার সরকারি ছুটি ব্যতীত সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত সরাসরি সাক্ষাৎকার আপনারা দিতে পারবেন। অর্থাৎ আপনি যদি এখানে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে বা সরাসরি উপস্থিত হয়ে আপনি সাক্ষাৎকার দিতে চান, সেক্ষেত্রে আপনি প্রতি রবিবার থেকে বৃহস্পতিবার সরকারি ছুটি যেদিন নাই মনে রাখবেন সেই দিন ব্যতীত আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। এছাড়া যারা দূরে থাকেন, যারা এখানে কুরিয়ারের মাধ্যমে আবেদন করেছেন, সেক্ষেত্রে মানব সম্পদ বিভাগ, সুপারস্টার গ্রুপ এই ঠিকানায় আপনারা কুরিয়ার করে আবেদন বন্ধুরা করতে পারবেন। তবে যারা কুরিয়ার করবে সে সকল বন্ধুরা কিন্তু খামের উপরে পদের নাম অবশ্যই এখানে উল্লেখ করে দিতে হবে। সো বন্ধুরা, এই ছিল আজকের সুপারস্টার গ্রুপের চাকরি সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা, ভিডিওটি আপনি আপনার পরিচিত বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন, কারণ আপনার একটি শেয়ারে হয়তো কোনো বেকার ভাই যেখানে ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবে। আল্লাহ হাফেজ।